নমস্কার, আমি Dr Ranadip Halder, orthopaedic surgeon. আমাদের চেম্বারে খুব কমন একটা যেটা প্রবলেম মানুষজন বলে থাকেন, যারা পেশেন্ট আসেন, রোগীরা আসেন, যে অ্যারাউন্ড 40-45 এরকম বয়স হচ্ছে, ছেলে হোক মেয়ে হোক, যে কোনো মানুষের যে কোনো, যে হাঁটুতে ব্যথা হঠাৎ করে শুরু হয়েছে। জিজ্ঞেস করা হয় কী হয়েছে, পড়ে গেছেন, আঘাত লেগেছিল? না ডাক্তারবাবু, কিচ্ছু হয়নি, কিচ্ছুটি হয়নি, হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠলাম একদিন, যেন পাটা দিয়ে যেন কেমন হয়ে গেল, তারপর থেকে একটু করাচ্ছি, কারো কেউ বলে ফুলেও যাচ্ছে, কারো কারো মধ্যে দেখা যায় আপনার জায়গাটা গরম হয়ে যাচ্ছে। এক্স রে করতে দেওয়া হলো, তখন দেখা যাচ্ছে কি, যেটা আপনারা সবসময় বলেন, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, হাড় বেড়ে গেছে, যা কী হবে এবার, আর অস্টিওআর্থারাইটিস তো বড় রোগ, কী হয়ে গেল। হাঁটুর হাড় ক্ষয়টা ওরকম ব্যাপারটা না। এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে আমাদের আপার পার্ট, ফিমারের পার্ট, আমাদের টিবিয়ার পার্ট, এটা আমাদের জয়েন্ট, নি জয়েন্ট। এইটা যদি আমি এভাবে করে ফ্লেক্স করি, ভাঁজ করি, এখানে থাকছে আমাদের মেনিসকাস পার্ট, আর এটা থাকছে আমাদের লিগামেন্ট পার্ট, এটা হচ্ছে প্যাটেলা। এই পার্টের এইখানে কি হয়, এখানে কার্টিলেজ একটা জিনিস থাকে যেটা হচ্ছে ওকে কভার করে রাখে। কার্টিলেজটা যখন কভার করে রাখে সেই পার্টটা কিন্তু ক্ষয়ে যায়। যদি আমরা কখনো এমআরআই করি তখন দেখতে পাবো সেই জায়গাটা ক্ষয়ে গেছে, হাঁটুর এই হাড়টা ক্ষয়ে যায়নি, এই হাড় অনেক ভেতরের পার্ট, কার্টিলেজ পার্টটা ক্ষয়ে যায়। সেখান থেকে আমাদের অস্টিওফাইট তৈরি হয়, যেটা আমরা হাড় বাড়া বলেন, ছোটো ছোটো দেখা যায় একসাথে পাশাপাশি এরকম কিছু বেরোচ্ছে এদিক বা ওদিক, যেখানে আমাদের ওয়েট বিয়ারিং এরিয়া, সেই জায়গাটা। দেন যখন এক্স রে করা হয় মেনিসকাস পার্টটা ক্ষয়ে যায়। তার জন্য কি হয়, এমআরআইতে আপনি দেখতে পাবেন মেনিসকাস কার্টিলেজের জন্য যে আমাদের নর্মাল গ্যাপিংটা থাকে সেই গ্যাপিংটা কমে যায়। বিশেষ করে আমাদের যেহেতু মিডিয়াল সাইড দিয়ে সবসময়, যেহেতু আমাদের ওয়েট বিয়ারিং পার্ট আমাদের মিডিয়াল সাইড থাকে, ভেতরের দিক পার্টটা সবসময় একটা পা বেঁকে যাওয়ার টেন্ডেন্সি থাকে, যে আমরা ভেরাস ডিফর্মিটি বলি, মোস্ট কমন ভেরাস ডিফর্মিটি হাঁটু ক্ষয়ে যাওয়ার পরে। তো সেক্ষেত্রে কী হয়, এই গ্যাপটা কমে যাচ্ছে, কারণ কার্টিলেজ ক্ষয়ে যাচ্ছে, আমাদের মেনিসকাস পার্ট ক্ষয়ে যাচ্ছে, ভেতরে ইন্টারনাল স্ট্রাকচার ডিঅ্যারেঞ্জমেন্ট হচ্ছে, অস্টিওফাইট তৈরি হচ্ছে, তারা হাঁটুকে আরও বাঁকিয়ে দেয়, আরও একদিকে ক্ষয়ে যাওয়ার পার্ট কিন্তু করে দেয়। এই হচ্ছে উৎপত্তি আপনার অস্টিওআর্থারাইটিস বা সকল, যেটা আপনারা নি আর্থারাইটিস বা নি বাত বলেন, সেটা স্টেজিংয়ের উপর ডিপেন্ড করে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4, প্রত্যেকটা গ্রেডের এক এক রকম তার ট্রিটমেন্ট আছে, কিন্তু উৎপত্তি শুরু কিন্তু এইভাবে। তো ব্যথাটা ঠিক এইভাবে আসে। তো আপনি যে কোনো কাজে হয়তো করছেন, একটানা অনেক দিন করছেন, অনেকভাবে করছেন, একভাবে বসে আছেন, সিডেন্টারি লাইফস্টাইল করছেন, ওজন অনেক বেশি, হয়তো স্মোকিং বা অ্যালকোহল কোনো রকম আপনার ওরকম কিছু অ্যাডিকশান আছে, বিভিন্ন কারণের উপর কিন্তু এইটার উপর কিন্তু প্রভাব পড়ে, যার ফলে ক্ষয়ে যায়, যার ফলে আমাদের আর্থারাইটিস পার্ট শুরু হয়। এটা এখান থেকে আপনাকে দেখানো হলো, সেখান থেকে কিন্তু উৎপত্তি শুরু। প্রথমেই এর ট্রিটমেন্ট করান, প্রথমেই এর প্রপার চিকিৎসা করান, তবে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত প্রথমে ধরবেন তত কমপ্লিকেশান থেকে দূরে থাকবেন, তত ভালো থাকবেন। নাহলে এটাই ভবিষ্যতে যখন স্টেজ 4 হয়ে যাবে অস্টিওআর্থারাইটিস, আর হাঁটু রিপ্লেসমেন্ট করতে হবে। তো প্রথমেই যত তাড়াতাড়ি পারেন কোনো জিনিস সামান্য ব্যথাটাকেও আপনারা অগ্রাহ্য করবেন না, প্রপার চিকিৎসা করান, ভালো থাকুন, সুস্থ থাকুন।